সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো ডিম বিরিয়ানি। আমরা তো সবসময় মাংসের বিরিয়ানি খেয়ে থাকি, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম বিরিয়ানি। এই ডিম বিরিয়ানিটা মাংসের বিরিয়ানির মতোই এতটা মজার হয়ে থাকে। চলুন তাহলে শুরু করা যাক। ডিম বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুই কাপ চিনি গুঁড়া চাউল নিয়ে নিয়েছি। এখন চাউলগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপর ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। চাউলগুলো এক সাইডে রেখে দিয়ে তারপর বাকি প্রসেসগুলো করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটি সিদ্ধ ডিম, আর বিরিয়ানির মধ্যে আলু দিয়ে দিব, সেই জন্য পরিমাণ মতো কিছু আলু নিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে আলু আর ডিমগুলোকে মেখে নিতে হবে। হয়ে গিয়েছে মাখানো। এখন চুলায় চলে যাচ্ছি রান্না করার জন্য। প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। প্রথমে ডিমগুলো ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গিয়েছে, ডিম তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ভেজে নিতে হবে। এখন নেড়ে চেড়ে আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। একই হাঁড়িতে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ যখন বেরেস্তা হয়ে যাবে তখন অর্ধেক পেঁয়াজ আমি তুলে নিচ্ছি পরিবেশনের জন্য, আর বাকিটা দিয়ে আমি রান্নাটা করব। বাকি পেঁয়াজ দিয়ে আমি রান্নাটা করব। দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে দেওয়া আছে। আদা রসুন বাটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনির টুকরো দিয়ে দিচ্ছি তিনটি, এলাচ দিয়ে দিচ্ছি তিন চারটি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। টক দইটা ফেটানো আছে। আর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাদাম বাটা। যে কোনো বাদাম বাটা দিলে হবে, আমি কাজু বাদাম দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া হাফ চা চামচ, তিন টেবিল চামচ এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি বিরিয়ানির মশলা অ্যাড করে দিব। এইখানে তিন টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা দেওয়ার সময় ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। তিন টেবিল চামচ বিরিয়ানি মশলা, যে কোনো বিরিয়ানি মশলা দিলে হবে। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সময় নিয়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছে আগে থেকে বেজে নেওয়া আলু আর ডিম। আলু আর ডিম নেড়েচেড়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডেকে দিচ্ছি, ফিরে আসবো কষানোর পর। কিছুক্ষণ পর রান্না করার পর আলু আর ডিমগুলো কষানো হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে ডিমগুলো উঠিয়ে নেব। ডিমগুলো এই মশলা থেকে উঠিয়ে নিচ্ছি। তারপরে আলু আর ডিমের মধ্যে এখন আমি একটু নেড়ে চেড়ে তারপরে চাউলগুলো অ্যাড করে দিব। আগে থেকে যে চাউলগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো পানি জড়িয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এখন চাউল ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিটের মতো চাউলগুলো ভেজে নিচ্ছি। চাউল ভাজা হয়ে আসলে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। দুই কাপ চাউলের জন্য এখানে আমি তিন কাপ গরম পানি দিয়ে দিয়েছি। চাউলটা আমার আগে থেকে ভিজানো ছিল, সেজন্য আমি পানির পরিমাণ এক কাপ কমিয়ে দিয়েছি। এখন ডেকে দিচ্ছি। ডেকে দেওয়ার পর ফিরে আসবো। দু তিন মিনিট পরে পানিটা টেনে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেশ খানিক কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে এখানে চার পাঁচ মিনিটের মতো এখন দমে রেখে দিব। আগে থেকে রান্না করা ডিমগুলো দিয়ে দিচ্ছি, তারপরে ডেকে দিচ্ছি। পাঁচ ছয় মিনিট পর ফিরে আসব। পাঁচ থেকে ছয় মিনিট পর এখন নেড়ে চেড়ে দিচ্ছি। উপরে চাউলগুলো নিচে, নিচে চাউলগুলো উপরে করে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা বেশ খানিকটা। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি।
আর এক টেবিল চামচ এখানে আমি কেওড়া জল ব্যবহার করব। সব কিছু যখন দেওয়া হয়ে যাবে তখন এটাকে আট থেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিব। আট থেকে দশ মিনিট পর বিরিয়ানিটা একটু নেড়ে চেড়ে দিব। বিরিয়ানিটা কিন্তু আমার হয়ে গিয়েছে, সুন্দরভাবে চাউলটা ফুটে গিয়ে ফুটে গিয়েছে আর বিরিয়ানিটা কিন্তু ঝরঝরে হয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই তো তৈরি হয়ে গেল ঝরঝরে এই ডিম বিরিয়ানি। এই ডিম বিরিয়ানিটা খেতে খুবই মজার হয়ে থাকে, মাংসের বিরিয়ানির মতোই এতটা মজার হয়ে থাকে। আশা করি আমার আজকের এই ডিম বিরিয়ানির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।